ও মোর বানিয়া বন্ধু রে একটা তাহা বীজ বানায়া দে।
ক্লোজআপ ওয়ান তারকা মৌসুমী আক্তার সালমা। সালমা নামেই সর্বজন বিদিত, সবাই সালমা নামেই চেনেন। সালমার সাথে বিবাহ বিচ্ছেদ নিয়ে যা বললেন এমপি শিবলী সাদিক। জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী ও ক্লোজ আপ ওয়ান তারকা সালমা আক্তারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছেন তার সাবেক স্বামী দিনাজপুর ৬ আসনের আওয়ামী লীগের এমপি শিবলী সাদিক। তিনি বলেছেন, সালমার উচ্ছৃঙ্খল জীবনযাপনই বিবাহ বিচ্ছেদের মূল কারণ। তিনি দাবি করেন, সালমার অস্বাভাবিক চলাফেরার কারণেই বিবাহ বিচ্ছেদ ঘটেছে। তিনি টেলিফোনে জানান, আমার পরিবার ও বংশ সম্পর্কে আপনাদের হয়তো ধারণা রয়েছে। দিনাজপুরের স্বপ্নপুরী পিকনিক স্পটের সুবাদে অনেকে আমাদের চেনেন। সালমার অস্বাভাবিক চলাফেরার কারণেই বিবাহ বিচ্ছেদ ঘটেছে। সালমা রাত বিরাতে বিভিন্ন জায়গায় যায়, এটি মূল সমস্যা হিসেবে দেখা দিয়েছে। এটাই আমরা অ্যাকসেপ্ট করতে পারিনি। বিশেষ করে গত রমজানে সেহরি পার্টি থেকে শুরু করে ৪ মাস রাগ করে বাসা থেকে চলে গিয়ে বাইরে ছিল। সে ওই মাসের ২০ তারিখ বাসায় ফিরে টাকা পয়সা দাবি করে, মোহরানা দাবি করে, এমনকি কাজী সঙ্গে নিয়ে এসেছিল। এক পর্যায়ে ২০ লাখ টাকা দাবি করে, এমনকি সে চেক না দিয়ে নগদ টাকা দাবি করে। সালমাকে গান করতে না দেয়া সম্পর্কে তরুণ এই এমপি বলেন, আমরা চাচ্ছিলাম সে একটা লিমিটেশনের মধ্যে থাকুক, ঢাকায় প্রোগ্রাম করুক, বড় বড় প্রোগ্রামে অংশ নিক, কিন্তু ওর কথা এটা নয়। ওর কথা হলো সে আমেরিকা বা দেশের বাইরে যাবে, নাটক ও অভিনয় করবে, রাত বিরাত স্টুডিওতে গিয়ে কাজ করবে। এসব করতে পারিবারিকভাবে আমরা নিষেধ করেছি। এই হলো বিষয় এবং এটিই মূল সমস্যা বলে জানালেন শিবলী সাদিক। মেয়ে কার কাছে থাকবে এ প্রশ্নের জবাবে তিনি জানান, এ বিষয়ে দুজনের মধ্যে চুক্তি হয়েছে, মেয়ে আমার কাছেই থাকবে। তিনি যোগ করেন, মেয়ের টেক কেয়ার সে আগেও করতো না বা এর ধার ধারত না। তিনি বলেন, সালমার পরিবারের টার্গেট ছিল আসলে অন্য বিষয়ে, তারা টাকা পয়সা আদায় করতে চেয়েছে, তারা সফলও হয়েছে। সালমার বাবা মাকে সম্মান না করা সম্পর্কে তিনি বলেন, এসব বাজে কথা, ওর বাবা মা তো মাসের ১৫ দিনই আমার কাছে থাকতো। আমি যদি খারাপ ব্যবহার করতাম তাহলে আমার বাসায় কিভাবে থাকে? মাসের ৫টা দিন শুধু কুষ্টিয়া থাকতো তারা। এমনকি সালমার বাবা মা ভাই বোনকে আমি টাকা পয়সা দিতাম। এমনকি আমার সঙ্গে বিয়ে হওয়ার পর সালমার নামে এখন ঢাকায় ২টি ফ্ল্যাট হয়েছে। তাদের গ্রামে দোতলা বাড়ি করে দিয়েছি আমি। বিয়ে হওয়ার আগেও সালমা ইনকাম করতো, কিন্তু কিছুই তো করতে পারেনি।
স্বামীর আগের বিয়ের সংবাদ প্রকাশের পরেই নিজের দেওয়া বক্তব্য পরিবর্তন করেন সঙ্গীত শিল্পী মৌসুমী আক্তার সালমা। দ্বিতীয় স্বামীর আরেক স্ত্রীর কথা জানেন না সালমা শিরোনামে ২৫শে মার্চ প্রথম আলোর অনলাইন সংস্করণে একটি সংবাদ প্রকাশিত হয়। এরপর বিভিন্ন সংবাদ মাধ্যমে সালমা বলেছেন, বর্তমান স্বামীর আগের বিয়ের খবর তিনি জানতেন, সব কিছু জেনেই তিনি সানাউল্লাহ নূরে সাগরকে বিয়ে করেছেন। এবছরের শুরুতে সালমা তার দ্বিতীয় বিয়ের খবর জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। তখন বলেছেন, ময়মনসিংহের হালুয়াঘাটের ছেলে সানাউল্লাহ নূরে সাগরকে পারিবারিকভাবে তিনি বিয়ে করেছেন। এই বিয়ের খবর প্রকাশের ৩ মাস পর জানা গিয়েছে, সালমার বর্তমান স্বামী আগে আরেকটি বিয়ে করেছেন। তাসনিয়া মুনিয়াত কক্সবাজারের মেয়ে, ঢাকার বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। ২০১৪ সালের ৩রা জুন সানাউল্লাহ নূরে সাগর ও তার বিয়ে হয়। এবার প্রথম স্ত্রীকে না জানিয়ে সালমাকে বিয়ে করেছেন সানাউল্লাহ নূরে সাগর। বিয়ের পর সানাউল্লাহ নূরে সাগর লন্ডনে চলে যান। গত জানুয়ারির প্রথম দিকে সালমা জানান, প্রেম নয়, দুই পরিবারের সম্মতিতেই তাদের বিয়ে হয়েছে। ৩১শে ডিসেম্বর তার বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা শেষে সানাউল্লাহ নূরে সাগর আবার লন্ডনে ফিরে গিয়েছেন। বন্ধুরা, এখানে বলে রাখি, ২০০৬ সালে ক্লোজ আপ ওয়ান প্রতিযোগিতায় অংশ নিয়ে সাধারণ মেয়ে থেকে হয়ে ওঠেন তারকা এই সালমা। এরপর একের পর এক ব্যবসা সফল গান উপহার দিয়ে নিজেকে তুলে ধরেন সেরাদের তালিকায়। ২০১১ সালে এই শিল্পী পারিবারিকভাবে বিয়ে করেন রাজনীতিবিদ আওয়ামী লীগের সংসদ সদস্য শিবলী সাদিককে। ২০১২ সালের ১ জানুয়ারি তাদের সংসারে কন্যা সন্তান স্নেহা জন্ম নেয়। এরপর ২০১৬ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। গায়িকা সালমার বিবাহ ও বিতর্ক, বিবাহ, তালাক ও দ্বিতীয় বিবাহ সংক্রান্ত তথ্য, প্রশ্ন এবং কিছুটা বিশ্লেষণমূলক বক্তব্য। মৌসুমী আক্তার সালমা সাধারণভাবে সালমা নামে পরিচিত একজন জনপ্রিয় গায়িকা, যিনি ক্লোজ আপ ওয়ান তারকা রিয়েলিটি শো থেকে খ্যাতি। তার ব্যক্তিগত জীবন, বিশেষ করে বিবাহ, তালাক ও দ্বিতীয় বিবাহ নিয়ে মিডিয়ায় সময়ে সময় খবর হয়েছে। এই প্রতিবেদনে আমরা সংবাদ ও তথ্য সূত্রের ভিত্তিতে সালমার বিবাহ তথ্য, তার প্রথম ও দ্বিতীয় বিবাহের প্রসঙ্গ, বিবাহের বিচ্ছেদ অর্থাৎ তালাক ও সংশ্লিষ্ট অভিযোগ এবং বিতর্কগুলো তুলে ধরব। বিবাহ ও পরিবার। প্রথম বিবাহ সালমা ২০১১ সালে রাজনীতিবিদ শিবলী সাদিকের সঙ্গে পারিবারিকভাবে বিয়ে করেন। সেই সংসারে তাদের এক কন্যা সন্তান, নাম স্নেহা। ২০১৬ সালের ২০শে নভেম্বর শিবলী সাদিক ও সালমার বিবাহ বিচ্ছেদ হয় বলে সংবাদ পাওয়া গিয়েছে। বিচ্ছেদের কারণগুলো বিস্তারিত মিডিয়ায় প্রকাশ পায়নি। তবে শিবলী সাদিক টেলিফোনে এই সংবাদদাতাকে যে সংবাদ দিয়েছেন, যে তথ্য জানিয়েছেন, তা আপনাদের কাছে তুলে ধরেছি।
বিবাহ বিচ্ছেদ ও পরবর্তী বিতর্ক। সালমা 2018 সালের 31শে ডিসেম্বর ধানমন্ডির একটি পারিবারিক আয়োজনে সানাউল্লাহ নূরের সাগর নামে একজনকে বিয়ে করেন। সাংবাদিকদের সামনে তিনি জানান, তাদের প্রেমের সম্পর্ক ছিল না, এই শাখায় পারিবারিকভাবে বিয়ে হয়েছে। তিনি আরও বলেন, 4 মাস পর দেশে আসবেন সানাউল্লাহ, এরপরে আমাদের বিবাহোত্তর অনুষ্ঠান হবে। সানাউল্লাহ নূরের প্রথম স্ত্রীর অভিযোগ। সানাউল্লাহ নূরের প্রথম স্ত্রী তাসনিয়া মুনিয়াত পুষ্পি একটি সংবাদ সম্মেলন করেন, যেখানে তিনি অভিযোগ করেন নির্যাতন ও শারীরিক নির্যাতন। তার দাবি, বিবাহের কিছুদিনের মধ্যে নূর মুনিয়াতকে শারীরিক ও মানসিক নির্যাতন করেছেন। প্রতারণা, মিথ্যা প্রতিশ্রুতি ও অর্থলগ্নি সম্পর্কিত প্রতারণার অভিযোগও তিনি তুলেছেন। অর্থ ও ঋণ। মুনিয়াত দাবি করেছেন, নূরকে বিদেশ পাঠাতে বা ব্যবসা শুরু করার জন্য তার পরিবার ঋণ নিয়েছেন এবং সেই অর্থ ব্যবহারে অনিয়ম হয়েছে। 2018 সালের 5ই জুলাই কক্সবাজার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মুনিয়াতের মা একটি মামলা করেন নূরের বিরুদ্ধে। বিচ্ছেদ না হওয়া পুষ্মির বক্তব্য ছিল, নূর ও মুনিয়াতের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়নি, সে কারণেই দ্বিতীয় বিবাহ বৈধ নয়। এ বিষয়ে সালমা ও নূর দাবি করেছিলেন that divorce হয়ে গেছে। সংবাদ সম্মেলনে পুষ্পি বলেন, বিয়ের কিছুদিন যেতে না যেতেই আমার উপর নির্যাতন নিপীড়ন চালান সানাউল্লাহ নুরি। তিনি আরও দাবি করেছেন, আইনগত বিচার চান এবং তিনি হুমকি ও অন্যায় চাপে পড়েছেন। এসব বিষয়ে সালমার প্রতিক্রিয়া। সালমা এই অভিযোগগুলি সম্পর্কে বলেছেন, প্রথম স্ত্রী সম্পর্কে সব কিছুই আমাকে বলা হয়েছে, এটা তার জীবনের একটা দুর্ঘটনা বলে আমাকে বলা হয়েছে। তিনি বলেছিলেন, আমি আইনজীবী, আইনগত প্রক্রিয়া সম্পন্ন হলে সব কিছু স্পষ্ট হবে। এছাড়া মিডিয়াতে এমনও খবর আসে যে সালমা বিবাহের ষড়যন্ত্র থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে চেয়েছেন। প্রশ্ন ও অজানা বিষয়। যদিও কিছু তথ্য পাওয়া গিয়েছে, বেশ কিছু বিষয় স্পষ্ট নয় বা সংবাদ সূত্র দ্বারা সৃষ্ট এক পক্ষে পাওয়া তথ্য। তালাকের প্রতিক্রিয়া ও আইনি অবস্থা। নূর ও পুষ্মির মধ্যে কি প্রকৃতভাবে বিবাহ বিচ্ছেদ হয়েছে? পুষ্মির দাবি অনুযায়ী তা হয়নি। যদি বিচ্ছেদ হয়ে থাকে, তার আইনগত প্রমাণ ও রেজিস্ট্রেশন কোথায়? দ্বিতীয় বিবাহ বৈধ কিনা? ইসলামী আইন ও বাংলাদেশের পারিবারিক আইন অনুযায়ী যদি প্রথম বিবাহ বিচ্ছেদ সঠিকভাবে সম্পন্ন না হয়, তাহলে দ্বিতীয় বিবাহ অবৈধ ধরা যেতে পারে। তবে সালমা ও নূর দাবি করেছেন তারা আইনগতভাবে সব কিছু করেছেন। আর্থিক লেনদেন ও অভিযোগের সত্যতা।
প্রথম স্ত্রীর অভিযোগ অনুযায়ী ব্যাপক আর্থিক লেনদেন হয়েছে, কিন্তু এসব দাবি আদালতে প্রমাণিত হয়েছে কিনা তা সংবাদে পাওয়া যায়নি। এই মামলা ও অভিযোগ নিয়ে যে আইনি পদক্ষেপ হয়েছে, কোনো কোনো সিদ্ধান্ত হয়েছে, সেসব তথ্য পাওয়া যায়নি। সালমার ভূমিকা ও জ্ঞাত হওয়া বিষয়। সালমা কি আগে থেকে এসব বিষয় জানতেন? তার পারিবারিক ও ব্যক্তিগত সিদ্ধান্তগুলোর প্রেক্ষাপট কী ছিল? সংবাদপত্রে তার বক্তব্য দ্বিমত কোথায়? সালমা প্রথম বিবাহ করেন শিবলী সাদিকের সঙ্গে। পরবর্তীতে 2016 সালে তারা বিবাহ বিচ্ছেদ করেছেন। তিনি 2018 সালের 31শে ডিসেম্বর সানাউল্লাহ নূরের সঙ্গে দ্বিতীয় বিবাহ করেন। কিন্তু দ্বিতীয় বিবাহ ও নূরের প্রথম স্ত্রীর অভিযোগ বিতর্ক সৃষ্টি করে। প্রথম স্ত্রীর দাবি বিবাহ বিচ্ছেদ হয়নি, সালমা ও নূর দাবি করেছেন বিচ্ছেদ হয়েছে। মামলা ও অভিযোগের সত্যতা ও বিচারিক সিদ্ধান্তের তথ্য এখনও সংবাদে স্পষ্টভাবে পাওয়া যায়নি। সালমা ও সংশ্লিষ্ট পক্ষের কথাবার্তা ও মিডিয়ায় প্রকাশিত বিবৃতিগুলো রীতিমতো উত্তেজনাপূর্ণ এবং যে কোনো চূড়ান্ত দাবি, বিশেষ করে আইনগত, নিজে যাচাই করা উচিত। সালমা সঙ্গীত রিয়েলিটি শো ক্লোজ আপ তোমাকেই খুঁজছে বাংলাদেশ এর দ্বিতীয় আসরের বিজয়ী, এরপর বাংলা গানে প্রতিষ্ঠিত নাম। তার ব্যক্তিগত জীবন, বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও পুনরায় বিবাহ সর্বদা সংবাদ মাধ্যমের নজরে ছিল। বন্ধুরা, এবার আসুন আমরা বিশ্লেষণে যাই। সমন্বিত দৃষ্টিভঙ্গি থেকে আপনার কি মত? তথ্য বনাম দাবিসমূহ, মিডিয়ায় প্রচলিত দাবি ও অভিযোগতা দৃষ্টিকোণ, পুষ্মির বক্তব্য বনাম সালমা ও সাগরের দাবি, একে একে বিচার করা জরুরি। সত্য প্রমাণ করতে আইন সেবা ও নথিপত্রের গুরুত্ব। সংবাদে ছাপা গল্প কেবল মাধ্যমিক উৎস হতে পারে, বিচারিক রায় হতে পারে না। বিবাহ নথি, তালাক নথি এসব মূল প্রমাণ হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানবিক দৃষ্টিভঙ্গি, যিনি সম্মান ও অধিকার দাবি করছেন তার দিক থেকে বিচার করা উচিত। সাংবাদিক, মিডিয়া ও দর্শকের দাবি এবং দায়িত্ব। কেবল চটকদার সংবাদ নয়, সত্য ও ন্যায় ও সম্পূর্ণ তথ্য তুলে ধরা একান্ত জরুরি। সালমার জীবনের এই পর্যায়ে প্রথম বিবাহ বিচ্ছেদ ও দ্বিতীয় বিবাহ মনে রাখার মতো একটি গল্প, যেখানে সত্য, অভিযোগ ও বিতর্কের মিলন ঘটে। বর্তমান সংবাদসূত্র ও মিডিয়ায় যা প্রকাশিত হয়েছে তা অনেকটাই আনুষ্ঠানিক দায়বদ্ধতা ও প্রমাণের অভাব। দর্শক বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন মিডিয়ায় যা বলা হয়েছে, নাকি বিচারিক সিদ্ধান্ত ও প্রমাণের দিকে নজর দেবেন? নিচে আপনার মতামত কমেন্টে জানাবেন। যদি চান আমি এ বিষয়ে অবশেষে রায়ের তথ্য, আদালত নথি ও সাক্ষাৎকারগুলো সংগ্রহ করতে পারি এবং একটি বিশেষ পর্ব তৈরি করে আপনাদের কাছে প্রকাশ করতে পারি।
বন্ধুরা, এই ছিল আমি বলবো এক হতভাগী কণ্ঠশিল্পী। জীবনে বহু চড়াই উতরাই পেরিয়ে ক্লোজ আপ ওয়ানে অন্যান্য প্রতিযোগীদের সাথে যুদ্ধ করে নিজেকে প্রতিষ্ঠিত করা সঙ্গীত শিল্পী, মধুকণ্ঠী, লোকসঙ্গীতের ভবিষ্যৎ প্রথিতযশা হওয়ার সম্ভাবনাময় এক শিল্পী সালমার জীবনে ঘটে যাওয়া বিষয়গুলো আসলে আমাদের সকল শিল্পীদের এবং ভক্ত শ্রোতাদের ব্যথিত করেছে। আমরা সালমার জীবনে সুখ চাই, সালমার মেয়েটির সুশিক্ষা ও মা বাবার এই বিভাজনের কারণে তার মানসিক কোনো ক্ষতি সাধন না হয়, সেই জন্য সুন্দরভাবে লেখাপড়া করে জীবনে দাঁড়াতে পারে, মানুষ হতে পারে এবং সালমাও যেন শিল্পী হিসেবে নিজেকে ধরে রাখতে পারে, সেজন্য সবাই আমরা বিরূপ সমালোচনা নয়, এর একটি সুন্দর সমাধান চাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি একজন কণ্ঠশিল্পী এবং একজন মুক্তিযোদ্ধা, অবসরে সময় কাটাই। আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক করলে, শেয়ার করলে আমি আর্থিকভাবে একটু উপকৃত হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।